কই কাম করস না কে, কি করে খাবি, তোকে খাবি? তোমার তো ভালোই বুদ্ধি দিল। ওই কাপড় ভিডিও করেন না, হ্যাঁ বলে কারণ ওরাই রোজ করবো আমি যাই। আমার ধাক্কা দিত না আর না আমার এমন না তবে পারে। মনে কাম করতে পারি না দেখা বাজার থেকে বাই করে দিচ্ছে।
দোস্ত, তোর মন খারাপ কে? কান্দা কে?
দোষের কইস না, বার কাম করতে পারি না, বাজার থেকে খেদা দিতে। কই কাম করস না কে, কি করে খাবি, তোকে খাবি, যা রাস্তা যা, বাই করে দিতে। কি করো বন্ধু সাকিব, আমার তো ফোন নাই, তোর ফোনটাই তো দে, সুমনে ফোন দিয়া কই কি অবস্থা।
আচ্ছা বন্ধু, এলো আমার ফোন।
কি রে সুমনের ফোনটা ধরতেছে না কে, বুঝলাম না।
রেডি?
কি রে দোস্ত, তো ফোন বাজতাছে।
কি কথা ফোন মারে কো? আরে সাকিবের ফোন দেই তো। হ্যালো বন্ধু, কি হয়েছে ক?
আরে সুমন দোস্ত, তুই ফোনটা ধরতেছিস না কে? জানোস না কি হইছে? আমার মা তো কাম করি না দেখে ঘর থেকে বাইর করে
আরে বন্ধু কি কইলি, তোর মায় তোর ঘর থেকে বাইর করে দিছে, আজকে তুই বেকার বইলা? আরে দোষ, আমাকে ছেলেদের যে জীবন।
দিতে, তুই চালু আয়। হ্যাঁ হ্যাঁ চালু আয়।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি আইতাছি, তুই থাক। হ্যাঁ আইতাছি। ভাইয়া তুমি একটু বল, আমি একটু আইতাছি। আচ্ছা।
দোস্ত, সুমন তো কইছো সুমন ভাই না আইবো, সুমন আও আমরা না।
কি রে দোস্ত, শুনলাম তুই নাকি বলে তোর বাপ মা তোর ঘর থেকে বাইর করে দিছে।
কি রে সুমন আয়।
আমরা তো সবই করলি, আসলে কি হয়েছে দোস্ত, আমি কি করতে যাচ্ছ?
কারণ তুই একটা কিছু উপায় বাই কর, আমি তোর উপায় দিব।
দোস্ত বুদ্ধি পাইছি। এই মনে কর আমার মতো প্রবন্ধ আছে না, মনে কর আমার হুমায়ুন যারা মনে কর নতুন নতুন বিয়া করছে, ওরা তো মনে কর কাপল ভিডিও বানায়, বুঝছো? মানে কাপল ভিডিও বানায়, তুই ওখানে রোস্ট করবি। যদি তুই ওখানে রোস্ট করো তাহলে একটা ফেসবুক পেজ খুলে ওখানে আপলোড করে দিবি, অন্তে কিছু তোর ডলার ঢুকবো ব্যাংকে, ওই ডলার দিয়ে তুই তোর ফ্যামিলি চালাইতে পারবি, ওগুলো আবার টাকা হয়ে বাইরে হবো, বুঝছো?
এই তো তুই তো ভালো বুদ্ধি দিস তোর, এটাই করতে হইব।
হ্যাঁ তুই তাহলে এখন যা কাপড় গুলার রোস্ট করে আয়।
আচ্ছা তুই থাক বন্ধু, আমি গেলাম। হ্যাঁ
কি রে বন্ধু, তুই তো বিয়ে করে কাপড় বিক্রি করস, ওই দিকে তোর এই রোজ করে দেবো।
কি এটা, আমি তো কাপড় ভিডিও করি, আমার রোস্ট করে দিল। আরে আরে দোস্ত,
এই সুমন তো ভালোই বুদ্ধি দিল। ওই কাপড় ভিডিও করেন না, হ্যাঁ বলে কারণ ওরাই রোজ করবো আমি যাই।
আরে আলি আলি শোন শোন শোন।
ও তুই আজকে আমি তোর এই রোজ করবো, তুই জানোস আমি ভাই।
Zile, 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 eu alerg, gal mile, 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 pe Maidan pentru tine.
Să-ți dau un dar, dar cel mai de preț.